আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম বড় বৃহৎ একটি খামারে।
সোলটা হ্যাঁ, এটা গেলে একটা শিং নাই।
আর খামারটির নাম হচ্ছে ডাচ ডেইরি ফার্ম। তো এই খামারে ঢোকার সাথে সাথেই আমার চোখ দুইটা আটকে গেল বেলজিয়াম ব্লু এই গরুটির দিকে। এবং এই খামারের বৈশিষ্ট্যটা হচ্ছে যে এই খামারে স্পেশাল অনেকগুলো গরু আছে, তার ভিতরে এইটা একটা।
রানিং রানিং
এই যে দেখেন বেলজিয়াম ব্লু, এই জাতগুলা আসলে অসাধারণ একটি জাত। এবং আমি যেটা খেয়াল করলাম যে এইখানে এই গরু কালেকশনগুলো অনেক বেশি এবং এইখানে হরেক রকমের এই গরু পাওয়া যায়।
কোনটা ঠিক ব্রাহ্মারিয়া
এই যে দেখেন, এটি একটি শাহীওয়াল এবং অস্থির অস্থির গরু আছে এই খামারে। এখানে বেশিরভাগ ব্রাহ্মা ক্রস, তারপরে বেলজিয়াম ব্লু, আপনার অ্যালবিনো মহিষ।
ব্রাহ্মারা আদর করে লই।
তো এই যে সাদা গরুটা মানে অসাধারণ একটা গরু, এইটা I think এটা হচ্ছে আপনার ব্রাহ্মা ক্রস।
হুম
এই যে বেলজিয়াম ব্লু, মানে বেলজিয়াম ব্লু গুলার গরুগুলার আপনি ঘাড়গুলা দেখলে বুঝতে পারবেন যে এগুলো বেলজিয়াম ব্লু।
বন্ধু, গরু তো কম মনে হয়। আমার মনে হয় এটাও বেলজিয়াম ব্লু।
এবং প্রত্যেকটা গরু আপনার আমি এই শেডের এই শেডের এবং এই লাইনের প্রত্যেকটা গরু এক হাজার প্লাস, মানে এক হাজার ওজন, এক হাজার কেজি ওজনের প্লাস।
হ্যাঁ, গর্দা নেই বেলজিয়াম
কিছু গরু আছে বারোশো, কিছু গরু আছে তেরোশো কেজি, কিছু গরু আছে চোদ্দোশো কেজি, আর বেশিরভাগই এক হাজারের উপরে। দেখছেন কত সুন্দর একটি খামার।
এই সাইওয়ালি দেখা যায়। এটি কি করে জানাস?
প্রত্যেকটা গরু সুন্দরের দিক দিয়ে আপনার কোনো কম্প্রোমাইজ হবে না এই খামারে।
মানে মামা সামনে দেখে না, এই গলার কম্বলটা ঝুলঝুল ঝুলঝুল করে। এটা তো বাচ্চা বেটা, এটা মনে হয়
তো এই ডাচ ডেয়ারি ফার্মে আজকে আমরা গেছিলাম, গিয়ে কতগুলো ভিডিও করে নিয়ে আসলাম, তো অসাধারণ। তো আজকে এই খামারে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন ধরনের গরু আপনাদের আপনাদের দেখাবো। কোনো আমি জানি না এরকম কোনো গরুর ভিডিও করবে কিনা, বাট আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকগুলো গরু দেখাইতেছি।
ভাই, আপনারা কি এবারও ঠিকায় বিক্রি করতেছেন? ঠিকায় নাকি লাইভ ওয়েটে বিক্রি করতেছেন গরু?
এই যে দেখেন
ওরা কই তারে না,
অনেকগুলো গরু, আপনারা দেখতে দেখতে হতাশ হয়ে যাবেন, মানে হাঁপায়া পড়বেন গরু দেখাইতেছেন।
আচ্ছা, আমার দ্বারা যায় এই বেলজিয়াম হান্ড্রেড।
মানে এই খামারের সেরা সেরা গরুগুলো আপনাদের দেখানো হইতেছে। ডাচ ডেয়ারি ফার্ম, এটা হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত।
এটি কি মামা ক্রস?
এই যে দেখেন ভাই, একটা গরুর সৌন্দর্য অত রকমের।
বেলজিয়াম ব্লুর লগে ক্রস বাদশা কোনো কিছুর লগে ক্রস করাইছে না, এত বড় সিংহ।
যারা যারা এই সৌন্দর্যগুলা দেখে কিনবে তারাই
মাথাটা কত বড় দেখছস? আরে হ্যাঁ বেটা, মাথাটা কত বড়, বিশাল মাথা।
জয়ী না, কারণ
হাতের চেয়ে বড়।
অনেকের দরকার কুরবানি দেওয়া, অনেকের দরকার সৌন্দর্য। তো সৌন্দর্যের দিক দিয়ে বিবেচনা করতে গেলে এই গরুগুলো আসলে অসাধারণ।
এই আরেক বেলজিয়াম
প্রত্যেকটা গরু প্রত্যেকটা অসাধারণ।
এটা
এই যে দেখতে পাইতেছেন কত সুন্দর সুন্দর বেলজিয়াম ব্লু। বাংলাদেশের ইতিহাসে এত বড় খামার আমি আছে কিনা আমি জানি না, বাট আমার চোখে দেখা এটা সব থেকে বড় খামার ডাচ ডেইরি ফার্ম।
তোকে ওই গরুটার মতো করতেছে।
এটা মুন্সিগঞ্জে অবস্থিত। আপনারা অবশ্যই এই খামারে ভিজিট করবেন এবং কুরবানি উপলক্ষে আপনারা গরুগুলা নিজেদের বিবেচনা রাখবেন।
সবই দি বেলজিয়াম, সব বেলজিয়াম ব্লু ক্রস না, একই সেট আপ না সব। হুম হুম হুম। এই যে দেখ,
আমি আসলে এই খামারে ঢুকে অবাক হয়ে গেছি।
মনে কর যা দেহার তুই এই কোরবানির হাইপ বাজারে এবার দেখতে।
এই খামারটা এতই বড়, এতই বড় যে
এটা কত বড় দেখছস?
মানে কোনো কুল কিনারা আমি পাইনি। গরুর শেড, আপনার ঘাসের জমি, সাইলেজ গুলা আপনার স্টক করে রাখছে, গোডাউন খাবারের, তারপরে গাইয়ের সেক্টর, এরপরে ছাগলের সেক্টর, ছাগলের ছাগলের শেড আপনার মনে করেন যে বড় বড় বিশাল বিশাল দুইটা চারটে পাঁচ চারটা হয় I think, একটা দুইটা তিনটা ছাগলের ছেড়ে চারটা ওই জায়গায়, গাই গরুর সেক্টর।
অনেক বড়। মা গো মা, বারোশো পনেরোশো কেজি হইব না তো একটা? এটা তো কমসে কম পনেরোশো কেজি হইব, চোদ্দশো কেজি হইব এটা। এই লাল অস্থির, মাশাআল্লাহ, ইতিহাসের সেরা।
তো যারা এই জিনিসগুলো বুঝেন তারাই বুঝতে পারবেন যে আসলে বিশাল বড় এরিয়া নিয়ে তাদের এই খামারটা অবস্থিত।
সবচেয়ে বড় গরুগুলির এদিকে তো বন্ধু ভালো কালেকশন আছে।
এবং আমার মনে হয় যেটা, তারা এই খামারের এক হাজার কোটি টাকার উপরে ইনভেস্ট আছে,
এটা শাহীওয়াল, সরি এটা ইয়া ব্রাহ্মা।
মানে এত বড় খামার করছে তারা। এটা আমার যেটা মনে হয়, জায়গা জমির দাম অনুযায়ী শেডের ভাড়া বা শেড শেডের শেড বানাতে যে খরচ পড়ছে, প্লাস জায়গা জমি প্লাস গরু ছাগল মিলাইয়া এক হাজার কোটি টাকার উপরে
এই গরুটা অনেক সুন্দর দোস্ত, অনেক সুন্দর, অনেক সুন্দর গরুটা, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু এটা। এটা সৌন্দর্য বলার বাইরে,
প্রজেক্ট।
এটার সৌন্দর্য হচ্ছে ছেড়া দে দেখি, এটা পুরো সৌন্দর্যটা প্রকাশ পাইতেছে এখন।
এই দেখেন একটি হাসা, মানে পুরাটাই সাদা, অসাধারণ একটি গরু, এটি বাইরের একটি জাত, বাংলাদেশের না।
আরে বন্ধু, সামনে তো আরো জিনিস আছে।
এই যে দেখেন, আপনারা দেখতেই থাকেন, প্রত্যেকটা গরু সুন্দর। অ্যালবিনো মহিষ।
মহিষ।
আর তারা এই গরুগুলাকে এত সুন্দরভাবে, এতই সুন্দরভাবে রাখে, যেমন একটা ঘরের ভিতরে চারটা গরু থাকা যায়, বাট ওরা রাখে একটা গরু, একটা শেডের ভিতরে, মানে একটা খাঁচার ভিতরে একটা গরু রাখে, অথচ চারটা গরু রাখার জায়গা আছে, মানে এত বড় জায়গা নিয়ে একটা গরু রাখে।
এটা কি উলবাড়ি? ফুলবাড়ি এটা?
থাইল্যান্ডের গরু আচ্ছা, এই সব সাদা,
সব সাদা, এটা থাইল্যান্ডের গরু।
এই সব থাইল্যান্ডের গরু আছে, বড় আছে।
খুর দেখছস এই গরুটা জোস না
এই খামারের মালিক রে ভাই, হাজার হাজার কোটি টাকার মালিক ভাই।
এবিসি গরু এটি প্রজেক্ট এই দেখ, এই দেখ, দুইটা দুই দাঁত, এই যে দুইটা দাঁত দেখতেছেন, এই যে এত বড় গরু, এই যে দুইটা দাঁত,
বুঝে গেছি ভাই, হ্যাঁ কালেকশনে থাকবো দোস্ত সব হিট মাল।
ওই যা দেখছো এর আগ পর্যন্ত ওটাও হিট, এটিও
না না না, এই লোকের কালেকশনে থাকবো সব হিট মাল। এই যে মামা, এই লোকের একটা হিট।
বড় নাই,
হুম, এটা হচ্ছে
নো ডিস্টার্ব অ্যালাউ। সাইলেন্স খাইতাছে, কালারটা দেখাইছে না মামা।
অস্থির একটা কালার।
পুরো বিস্কুট বিস্কুট বেলজিয়াম।
মাশাআল্লাহ। আয় আয় আয়, মেলা বাকি আছে, পাকড়া। এই যে গির,
এটা কুচটা দেখছোস?
গিরের বলদ,
এটা আবার মাথাটা ঘোরার মতো লাগে।
গির গির গিরের বলদ এটা।
কি ঠিক আছে, কিন্তু
এই যে দেখ বিচি কেটে বিচি মানে ছোট করে ই করে দিচ্ছে, নালিটা কেটে দিচ্ছে, এটা বিচি পুরোটা কাটে না, এটা সার। ওখানে গিয়ে গির, এই যে শিং মাথা, গিরের মাথা সব পিছের দিকে,
এটা মাথাটা এমন কে? এটার মাথাটা আসলে গোল মাথা।
পুরো অ্যান্ডি ফ্লাওয়ার বেটা। অ্যান্ডি ফ্লাওয়ারের কথা মনে আছে?
অ্যান্ডি ফ্লাওয়ার, গ্র্যান্ড ফ্লাওয়ার, দুই ভাই।
এইটাই এইটাই
লাল সব লাল।